আর দেখেন বাবা কাজ করতেছে ছেলের চেয়ারে, আর ছেলে কাজ করতেছে বাবার চেয়ারে। I mean কাজ না তো, ওই যে কার্টুন দেখতেছে, এরকম করে বসে থেকে মনোযোগ সহকারে কার্টুন দেখতেছে চেয়ারে বসে। আর হচ্ছে ওর বাবা এই ছোট চেয়ারে বসে থেকে কাজ করতেছে। তাহলে এটা কোনো কথা? এই দুষ্ট, এই আবার হাসে, শুনতেই পারতেছে না।
এখন আমার ব্ল্যাক কালার বসো, বসবো না।
তোমাকে ব্ল্যাক কালারে বসতে বলছে, মানে তুমি ওই পাশে বসবা আর ওই মাঝখানে বসে বসে তোমার কাজ করবে। যাও যাও বসো, ব্ল্যাক কালারে বসো। এত দুষ্টুমি করে। এখন ওর কথা হচ্ছে ওর বাবা যেখানে বসতে হবে ও সেখানে বসবে, মানে ও ওই মাঝখানে বসে তিনটা ল্যাপটপ ও কন্ট্রোল করবে, এই জন্য করে এই চালটা দিচ্ছে। এখানে বসে থেকে ও এখন ওর বাবাকে কাজ করতে দেবে না। এখানে বসে থেকে কেমন করে কি হবে? তোমার বাবা কিভাবে কাজ করবে? হ্যাঁ, এই দুষ্ট, এত দুষ্টু, খালি দুষ্টুমি করে। এই খালি দুষ্টুমি করো তাই না? দেখি চলো। দুষ্ট যেমন আরে পড়ে গেল। ওঠো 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 ওঠো।